আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাবদা মাছ। খুবই মজার একটা মাছ। এখানে আমি নানা রকম সবজি কেটে নিয়েছি, ছোট আলু, বেগুন, ঝিঙা, টমেটো, সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। সবগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো রান্নার তেল। আমি খুবই অল্প মশলায় রান্না করি। অল্প মশলা রান্নার তরকারি খেতে অসম্ভব মজার। আমি সবগুলো এখন সুন্দর করে মাখিয়ে নিব। হাতে মাখানো এই ছোটো মাছ রান্না এতটাই স্বাদের, আর পাবদা মাছ দিয়ে তো অসম্ভব মজার। পাবদা মাছ এমন একটা মাছ যেটাতে কোনো কাঁটা নেই, ছোট বড় সবাই খুবই পছন্দ করে এই পাবদা মাছ। আমি মাছগুলো সামান্য একটু মশলা মিশিয়ে তরকারির উপর সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। অসম্ভব মজার হবে খেতে। পাবদা মাছ আমার খুবই পছন্দের। দেখুন কত সুন্দর হচ্ছে তরকারিটা। সবজি দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার। এখন শীত পড়তেছে, নানা রকম সবজি দিয়ে রান্না, ও যে কোনো মাছ দিয়ে যদি সবজিটা রান্না করে খান খেতে অসম্ভব মজার হয়। দেখুন তরকারিটা আমার কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ মজা। ভালো থাকবেন সবাই।